হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের মশালদহ অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে মাটিয়ারিতে শুরু হলো ৮ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের জেলা পরিষদ কাপ ২০২৪। জাতীয় পতাকা উত্তোলন করে খেলা উদ্বোধন করা হয়। টুর্নামেন্টের শুরুর আগে উদ্বোধনী ম্যাচ হিসেবে মিলনগড় প্রাক্তন খেলোয়াড় একাদশ বনাম হরিশ্চন্দ্রপুর পুলিশ প্রশাসন একাদশের খেলা হয়। ট্রাইবেকারে ২-১ গোলের ব্যবধানে হরিশ্চন্দ্রপুর পুলিশ প্রশাসন একাদশ জয়লাভ করে। টুর্নামেন্টের প্রথম খেলা হয় কাটিহার একাদশ বনাম মিলনগড় একাদশ খেলা হয়। ৩-১ গোলের ব্যবধানে মিলনগড় একাদশ জয়লাভ করে। দুটি গোল করে ম্যান অব the match হয় অমল বাসকে।
মালদা জেলা পরিষদ কাপ খেলা আর কি, যেটা আমাদের হরিশ্চন্দ্রপুর টু মশাল্লা মাটির মাঠে আমাদের এই খেলা তৃণমূল অঞ্চল মশাল্লা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের এই খেলা। আমরা জেলা পরিষদ কাপ, যেহেতু এই খেলাটা আমাদের অনেকটা পিছিয়ে গেছিলো, এই মাঠটা আমাদের অনেক পরিচালিত মাঠ, বারংবার খেলা হয়, কিন্তু বেশ কিছুদিন থেকে খেলা হচ্ছিল না। তাই জেলা পরিষদের পক্ষ থেকে আমরা এই খেলাটা আজকে এই মাঠে পরিচালিত করছি, যে না সাধারণ মানুষ এই খেলাটা দেখে অনেক আগ্রহ এবং অনেকে বলেছিল যে আপনি জেলা পরিষদ পাস করেছেন, এখানে খেলাটা খেলাতে হবে। তাই এই খেলাটা মানুষের চাহিদা মতো আমরা এখানে জেলা পরিষদ খেলাটা আজকে 2024 অর্থাৎ 4ই ফেব্রুয়ারি আজকে আমরা প্রথম খেলাটা এখানে উদ্বোধন করি। একটা দল এখানে অংশগ্রহণ করবেন, আমাদের সব বাইরে থেকে টিম আসছে আর কি। 8টা দল এখানে অংশগ্রহণ হবে। আমাদের ফাইনাল খেলাটা 11ই ফেব্রুয়ারি আমাদের এই মাঠে অনুষ্ঠিত হবে। কাজে আমাদের যদিও এখন একটা কাজের মৌসুম, তবুও মানুষ খুব চড়া মানুষের ভিড় হয়েছে। আমরা এই খেলার মধ্য দিয়ে আমরা প্রায় 500-700 কম্বল বিতরণ করছি গরিব মানুষের, দুস্থ যারা গরিব মানুষ, যারা ছাত্র মানে মাদ্রাসার ছাত্র বা যারা গরিব সাধারণ মানুষ, তাদের আমরা এই খেলার মধ্যে দিয়ে কম্বল বিতরণ করছি। আজকের এই খেলা দিয়ে আমরা উদ্বোধন করলাম। আমার নাম হচ্ছে জহিরুদ্দিন বাবর, আমি মালদা জেলার সাধারণ সম্পাদক।
এই মুহূর্তেই হয়তো মাঠের মধ্যে তিনি এসে উপস্থিত হলে অনুষ্ঠিত হচ্ছে আজ তার প্রথম খেলা। এই খেলায় মাঠের মধ্যে দৌড়াচ্ছেন বল।
কিন্তু এখানে ভিড় করেছি। আমরা এমন কিছু করব না যেটা পরিবেশ পরিস্থিতি আমাদের নষ্ট হবে। অতএব জাজমেন্টের যা সিদ্ধান্ত, মাঠে কেউ অহেতুক নামবেন না, উনাদের সিদ্ধান্তটাকে এবং পাশাপাশি আমাদের।
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী মালদা জেলা পরিষদের সাধারণ সম্পাদক জমল রহমান সাহেব প্লেয়ারদের সাথে পরিচিতি পর্ব করে নিচ্ছেন। এর মধ্যে দিয়েই আমাদের আজকের প্রথম যে
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.
The new TVS Ntorq 125 Race XP. Play smart.